নমস্কার বন্ধুরা, আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন যে হাওড়া ব্রিজের দক্ষিণ পূর্ব অংশ, এটা পোশাকি নাম রবীন্দ্র সেতু। আপনারা ছবিটা দেখতে থাকুন আর আমি দু একটা কথা আগামী ভিডিও সম্পর্কে বলতে থাকি। কবি বলেছেন, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। বসন্তকাল মানেই চারিদিক রঙিন, ঝলমলে, সৌরভে মাতোয়ারা, মনে একরাশ খুশির ছোঁয়া। আচ্ছা, যদি এমন হতো, যদি কোনো জায়গায় সারা বছর বসন্ত বিরাজ করত, রঙিন হয়ে থাকতো সারা বছর, নানা বর্ণে ঝলমল করতো চারিদিক, তাহলে কেমন হতো বন্ধুরা? কি আমার কথাগুলো শুনেই জায়গাটার নাম কি বা জায়গাটা কোথায় জানতে ইচ্ছে করছে তো? বলছি বন্ধুরা, এই হাওড়া ব্রিজের দক্ষিণ পূর্ব অংশে বাঁদিকে একটা সিঁড়ি নেমে গেছে গঙ্গার ধার দিয়ে। সেই সিঁড়ি দিয়ে নেমে গেলেই পৌঁছে যাবেন এশিয়ার বৃহত্তম, সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ব্যস্ততম ফুলের পাইকারি ও খুচরো বাজারে, যার নাম মল্লিকঘাট ফুলের বাজার। এটি ভারতের অন্যতম ব্যস্ত বাজার। লোকে বলে এই বাজার নাকি ঘুমোয় না, সারা দিন রাত জেগে থাকে। এই মল্লিকঘাট ফুলের বাজার কলকাতা সহ সারা পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের বাইরে এবং ভারতের বাইরেও ফুলের যোগান দেয়। তবে সত্যি কথা বলতে কি, এই বাজার রাতের দিকে কয়েক ঘন্টা একটু বন্ধ থাকে। কলকাতা ঘুম ভাঙার অনেক আগেই এই বাজারে ঘুম ভাঙে, শুরু হয়ে যায় পুরোদমে বেচা কেনা। সূর্যি মামারও তখন ঘুম ভাঙে না। ইতিহাসে দেখা যায় নদীর ধারেই গড়ে উঠেছিল সভ্যতা, মানুষের বসবাস। আমাদের কলকাতা শহরও গঙ্গা নদীর তীরে অবস্থিত এবং এই গঙ্গা নদীর দুই তীরে কলকাতা ও হাওড়ায় রয়েছে অসংখ্য ঘাট। রবীন্দ্রনাথ বলেছেন, ঘাট থাকলে তার কথা থাকবেই। সত্যি তাই, এই দুই তীরে যে কত ঘাট আছে, সেই ঘাটের যে কত কাহিনী, কত ইতিহাস রয়েছে, আমরা সেসবের খোঁজ খবর রাখি না। তবে সবকিছুকে ছাপিয়ে গেছে কলকাতার এই গঙ্গার ধারে অবস্থিত মল্লিক ঘাট, যে মল্লিক ঘাটের কাছেই রয়েছে বিখ্যাত ফুলের বাজার। বাজার তো নয়, যেন একটা মস্ত বড় আকর্ষণের কেন্দ্রবিন্দু, যার আকর্ষণে সাধারণ ক্রেতা বিক্রেতা ছাড়াও এই বাজারের আকর্ষণে ছুটে এসেছেন বলিউডের বড় বড় চিত্র পরিচালকরা এবং বেছে নিয়েছেন আউটডোর শুটিং লোকেশন হিসেবে এই মল্লিকঘাট ফুলের বাজারকে। এই বাজারে এমনই নাম ডাক। এই দেখুন, কথা বলতে বলতে ঢুকে পড়েছি ফুলের মার্কেটে। দেখুন কত রকমারি ফুল, কত রঙের ফুল, আর কত লোকজন দেখেছেন। বলা হয়ে থাকে এই বাজারে নাকি গড়ে প্রায় প্রতিদিন চার হাজার ফুল বিক্রেতা আসেন। তাহলে কত হাজার ক্রেতা এই বাজারে আসেন একবার ভাবুন তো, মাথা ঘুরে যাবার মতন অবস্থা নয় কি? এইবার দেখাচ্ছি আপনাদের আরো জিনিস, যেখানে ফুল ছাড়াও কিন্তু আরো অনেক জিনিস বিক্রি হয়। এই দেখুন পান বিক্রি হচ্ছে। এই বাজারে এত রকমারি ফুল বিক্রি হয় যে আর কোনো বাজারে এত রকমারি ফুল বিক্রি হয় কিনা সন্দেহ।
দিদি, এই ফুল কত করে বিক্রি করছেন?
পঞ্চাশ ষাট।
কি এক এক পাল্লা?
এক পাল্লা না, এক কেজি।
এক কেজি পঞ্চাশ ষাট টাকা। ও আচ্ছা। এই ফুল কোত্থেকে নিয়ে আসেন আপনারা? মেদিনীপুর কোলাঘাট থেকে। আপনি কতদিন এখানে ফুল নিয়ে আসছেন?
আমি অনেক দিন আনছি।
তবু মোটামুটি কত?
হ্যাঁ, তিরিশ বছর।
তিরিশ বছর প্রতিদিন আসেন এখানে?
প্রত্যেকদিন কি করে লোক পারবে?
আচ্ছা আচ্ছা, যাই হোক। ওখান থেকে কটা ট্রেন ধরেন আপনি?
ও দুটোর সময়।
রাত দুটোয়, রাত দুটোয় ট্রেন ধরেন? আর হাওড়ায় পৌঁছন কটায়?
ও ঠিক নেই,
তবু মোটামুটি
চার ঘন্টা পাঁচ ঘন্টা লেগে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই মার্কেটটা কটা থেকে শুরু হয়?
এটা রাত দিন সব সময়,
সারা রাত খোলা থাকে মার্কেট?
সারা রাত দিন।
সারা রাত দিন খোলা থাকে। আচ্ছা, খুব ভালো লাগলো দিদি, আপনি আমার নমস্কার নেবেন। এই মল্লিকঘাটের কাছে যে ফুলের বাজার, সেই মল্লিকঘাট তৈরি হয়েছিল আঠারোশো পঞ্চান্ন সালে। সেই সময়কার এক ধনী ও সম্ভ্রান্ত মানুষ নিমাইচরণ মল্লিকের আট পুত্রের মধ্যে জ্যেষ্ঠ পুত্র রামমোহন মল্লিক তার পিতার স্মৃতির উদ্দেশ্যে এই মল্লিকঘাট নির্মাণ করেছিলেন। এই মল্লিকঘাটের সঙ্গে জড়িয়ে আছে আরো অনেক ইতিহাস, বলবো সেসব কথা। বা আপনার ফুলের রংটা কিন্তু খুব সুন্দর। আপনি কোথা থেকে আসছেন দাদা?
আমি শান্তিপুর থেকে।
শান্তিপুর থেকে আসছেন। এখানে কতদিন ব্যবসা করছেন আপনি?
এখানে কুড়ি বছর।
কুড়ি বছর। আর ওখান থেকে কটা ট্রেন ধরেন শান্তিপুর থেকে?
চারটে ছেচল্লিশ।
হ্যাঁ, চারটে ছেচল্লিশ, মানে ফার্স্ট ট্রেনটা ধরেন?
চারটে ছেচল্লিশ। না, সেকেন্ড ট্রেন।
সেকেন্ড ট্রেনটা ধরেন, ধরে এখানে এখানে শিয়ালদায় পৌঁছন। শিয়ালদায় কটায় পৌঁছন?
শিয়ালদায় সাতটা।
সাতটা। তারপর ওখান থেকে এখানে চলে আসেন। এখন এই মালা কত করে যাচ্ছে আপনার বান্ডিল?
লাল বিক্রি হচ্ছে আড়াইশো, হলুদ বিক্রি হচ্ছে তিনশো।
মানে মানে এক একটা বান্ডিল কটা করে আছে?
দশটা করে আছে।
দশটা, মানে কুড়িটা আড়াইশো টাকা।
দশটা বান্ডিল দশটা,
আর এটাও কুড়িটা, কুড়িটা তিনশো টাকা।
তিনশো টাকা।
আচ্ছা, আপনাকে অনেক নমস্কার, ভালো থাকবেন। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে আজ থেকে দুশো বছরের বেশি আগে আঠারোশো আঠারো সালে কলকাতা রাস্তা ধোয়ানোর কাজ শুরু হয়েছিল। শুরু হয়েছিল কলকাতার সামান্য কিছু অংশে, পরে তা বাড়তে থাকে এবং তার জন্য প্রচুর জলের প্রয়োজন হয়ে পড়ে। তাই জলসংকট মেটানোর জন্য আঠারোশো পঁচাশি সালে এই মল্লিক ঘাটের কাছে একটি অপরিশোধিত গঙ্গা জলের একটা পাম্পিং স্টেশন তৈরি হয়েছিল। বলবো মল্লিক ঘাট নিয়ে আরো কিছু কথা, আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন আজকের ভিডিও।
দাদা, এই দোপাটি কত করে কেজি যাচ্ছে? আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আনেন এই দোপাটি ফুল? মেদিনীপুর থেকে। মেদিনীপুর কোথায়? হ্যাঁ, ও পাঁশকুড়া থেকে। বাবা, তাহলে তো অনেক দূর থেকে আসতে হয় আপনাকে। ওখান থেকে কটায় ট্রেন ধরেন? তিনটে। বাপরে। আর এখান থেকে কটায় ফেরত যান আপনার বাড়িতে? আজকে নটায় বেরিয়ে যাবেন আপনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা একটু বলবেন? আশুতোষ জানা। দাদা এখানে আমের পল্লব বিক্রি করছেন বান্ডিল করে। দাদা আপনার নামটা একটু বলবেন? সঞ্জয় সিং। আপনি কোথা থেকে আসছেন?
আমি নদিয়া জেলার থেকে এসেছি, কৃষ্ণনগর।
নদিয়া কোথায়? কৃষ্ণনগর। আচ্ছা, আপনি রোজ আসছেন এখানে?
না, সপ্তাহে চার দিন।
সপ্তাহে চার দিন আসেন। আর ওখান থেকে কটায় ট্রেন ধরেছেন?
ওখান থেকে ট্রেন ধরছে আটটায়,
আটটায়? না,
রাত আটটায়।
রাত আটটায়। ও, আপনি মানে রাত রাত্রিবেলায় চলে এসেছেন এখানে?
হ্যাঁ, এখানে এগারোটায়,
এগারোটার মধ্যে চলে এসেছেন। আর এখান থেকে এখন কটায় ফিরে যাবেন?
যাতে যাতে দুটো
মানে বাড়ি পৌঁছাবেন দুটো একদম জাস্ট।
একদম জাস্ট।
আচ্ছা বাহ। এখানে কতদিন ধরে করছেন আপনি ব্যবসা?
এই কত করছি, বছর কুড়ি হবে।
বছর কুড়ি হবে। দাদা আমার নমস্কার নেবেন, ভালো থাকবেন। দাদা এখানে রজনীগন্ধা, গোলাপের এবং জরির তৈরি করা মালা বিক্রি করছেন, মোটা মোটা গোড়ের মালা। দাদা আপনার নামটা একটু বলবেন? আকাশ শাসমল। আপনি কোথায় থাকেন? কোলাঘাটে। ও, আপনি কি প্রতিদিনই আসেন এখানে? আপনি কি বরাবর এরকম মালা তৈরি করেই বিক্রি করেন? আচ্ছা ঠিক আছে দাদা, আপনি আমার নমস্কার নেবেন, ভালো থাকবেন। এখানে নীলকণ্ঠ আর নীলকণ্ঠের মালা বিক্রি হচ্ছে। দাদা একটু নামটা বলবেন আপনার? আপনি তো কাজ করছেন, ব্যস্ত আছেন।
কার্তিক বেড়া, কার্তিক বেড়া, বাগনানে বাড়ি, বাগনান।
কার্তিক বেরা, বাগনানে বাড়ি। আপনি কটার সময় আসেন ওখান থেকে?
ভোর তিনটের সময়।
ভোর তিনটের সময় ট্রেন ধরেন।
হ্যাঁ, একশো কুড়ি টাকা।
আচ্ছা, আর এখান থেকে কটায় ফেরার ট্রেন ধরেন?
বারোটা, বারোটা পঁচিশ।
বারোটা। আপনি কতদিন করছেন এই ব্যবসা দাদা?
সতেরো বছর।
সতেরো বছর। বা আপনি আমার নমস্কার নেবেন, ভালো থাকবেন। আর ফুল কত করে বিক্রি করছেন আপনি?
একশো কুড়ি টাকা কিলো
একশো কুড়ি টাকা করে আপনার এই নীলকণ্ঠ ফুল বা অপরাজিতা ফুল।
কেজি।
দাদা এখানে গোলাপ ফুলের বান্ডিল আর সূর্যমুখী ফুলের বান্ডিল বিক্রি করছেন। দাদা একটু নামটা বলবেন আপনার?
সদানন্দ বেরা।
সদানন্দ বেরা। আপনি আপনি কোথা থেকে আসছেন?
পাঁশকুড়া থেকে।
পাঁশকুড়া থেকে। আর কতদিন করছেন আপনি এই ফুলের ব্যবসা?
ও তো তিরিশ পঁয়ত্রিশ বছর।
তিরিশ পঁয়ত্রিশ বছর। আপনি আমার নমস্কার নেবেন, ভালো থাকবেন।
একশো টাকা কমে দেবেন, পাঁচ টাকা দুটো পাঁচ।
দাদা এখানে আকন্দ ফুলের মালা বিক্রি করছেন, সাদা আকন্দ আর একটা বেগুনি আকন্দ। দাদা এটাকে কি বলে, কি ফুল বলে?
লাল লাল। এটা আকন্দ ফুটা বলে, আকন্দ আকন্দ
আকন্দ তো, ওটা সাদা আকন্দ।
সেতি আকন্দ আর লাল আকন্দ।
সে তাপস পাল, আপনি কোথা থেকে আসছেন?
পোষ পাল, ঠাকুরনগর।
ঠাকুরনগর। ঠাকুরনগর কোথায়?
ঠাকুরনগর ওই শিমুলপুর পার করতে হবে।
শিমুলপুর? বড়া?
না না, ঠাকুরনগর থেকে একটু ভিতরে যেতে হবে, ওই পাঁচপোতা বলে, পাঁচপোতা।
পাঁচ পোতা। আরে বাবা রে বাবা। আচ্ছা, তো এখানে কতদিন ব্যবসা করছেন?
হ্যাঁ, পাঁচ বছর।
পাঁচ বছর। কটায় বেরিয়েছেন বাড়ি থেকে?
রাত বারোটায়।
রাত বারোটায়, মানে লাস্ট ট্রেন ধরেছেন ওখান থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এখানে এসছেন, তারপরে এখন এখন বাড়ি চলে যাচ্ছেন?
না, এখনও যাওয়ার দেরি আছে।
দেরি আছে। এগুলো কত করে বিক্রি করছেন আপনারা?
এগুলো দেড়শো টাকা পুরো বান্ডিল, কুড়ি পিস।
দেড়শো টাকা বান্ডিল। এই কটা আছে এটায়? কুড়ি পিস আছে। ঠিক আছে দাদা, আপনাকে অনেক অনেক নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন। গ্লাডিওলাস তাই তো? এগুলো বান্ডিল কত করে বিক্রি করছেন আপনারা? পঞ্চাশ টাকা। বান্ডিলে কটা আছে? দশটা বারোটা? বারোটা করে। আপনি আপনি কোথা থেকে আসছেন? পাঁশকুড়া থেকে। আচ্ছা, কতদিন ধরে এই ব্যবসা করছেন আপনি? বিশ বছর। বাহ, খুব ভালো। ঠিক আছে, আপনি আমার নমস্কার নেবেন, ভালো থাকবেন। এই যে ফুলের নানা ডেকোরেশনের জন্য গাছের পাতা এখানে বিক্রি হচ্ছে দাদার কাছে। আর দেখুন আরেকটা জিনিস দেখুন এখানে এখানে আচ্ছা দাদা, এইগুলো কি দাদা? দাদা এই পাতাগুলো গোল গোল করে রাখে, এগুলো কি বলে? এগুলোকে কি বলে? পাতা। এগুলো কিসে লাগে? এটা সাজানোর জন্য লাগে। আচ্ছা, এখানে দাদা পদ্ম ফুল বিক্রি করছে থার্মোকলের বাক্সে করে। দাদা পদ্ম ফুল কত যাচ্ছে এখন দাদা?
পঁচিশ।
পঁচিশ টাকা পিস। বাবা, দামটা একটু চড়া আছে না এখন? শীতকাল তো পদ্ম ফুল সেভাবে ফোটে না। দাদা আপনার নামটা একটু বলবেন?
সঞ্জয় বাড়ি,
সঞ্জয় বাড়ি। আপনার আপনি আসেন কোথা থেকে?
বাগনান,
বাগনান থেকে। আচ্ছা ঠিক আছে দাদা, আপনি কতদিন ধরে করছেন ব্যবসা?
পনেরো বছর।
পনেরো বছর। ঠিক আছে দাদা, আপনাকে অনেক অনেক নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন। এক একটা বান্ডিলে দশটা করে আছে।
ও মাল্টি মাল্টি কালার না একটাই কালার থাকবে একটা বান্ডিলে? ও আচ্ছা আচ্ছা। এখানে আবার ডেকোরেশন করার নানা রকম ফুল গাছ ইত্যাদি রয়েছে। দাদা এইগুলোকে কি বলে দাদা এগুলোকে? Bottom brush. আচ্ছা, এখানে খেজুর গাছের পাতার মতন এক ধরনের পাতা দেখা যাচ্ছে। আর এখানে এটা তো আপনার এ কামিনী ফুলের গাছের পাতা। আর ওই যে লম্বা লম্বা বান্ডিলগুলো দাদা, ওগুলো ঘোড়া পম পাতা। আচ্ছা, খুব ভালো লাগলো দাদা আপনার সাথে কথা বলে। আপনার নামটা যদি একটু বলেন। রাজু। আপনি আপনি কোথা থেকে আসেন এখানে? ও এখানেই আপনার বাড়ি। আচ্ছা, আপনি কতদিন ধরে ব্যবসা করছেন? পনেরো ষোলো বছর হয়ে গেছে। ঠিক আছে দাদা, ভালো থাকবেন। এখানেও দাদার কাছে নানা রকম ফুল রয়েছে দেখুন। আর এখানেও সেই এই বটম ব্রাশ পাতা। আর এটা এটা কি এটা এটাকে কি পাতা বললো যেন? হ্যাঁ, ফার্ন পাতা, ফার্ন। আর এই এইটা এইটা কামিনী গাছের পাতা, মিনি কামিনী। আর এটা হচ্ছে বড় কামিনী।
ফুল এমনই একটা জিনিস যা আমাদের সমস্ত কাজে লাগে। অন্নপ্রাশনের অনুষ্ঠান থেকে শুরু করে বিয়ে, জন্মদিন, গৃহপ্রবেশ, দৈনন্দিন ঠাকুরের পুজো এবং বিশেষ পুজো সমস্ত কাজে লাগে। বর্তমানে বিভিন্ন অনুষ্ঠান বাড়ি, অফিস, দোকান, রিসোর্ট, হোটেল ইত্যাদি সাজানোর জন্য বা বিভিন্ন ধর্মীয় স্থানে ফুল ছাড়াও আরও অনেক আনুষঙ্গিক জিনিস লাগে, যা এখানে সব কিছু পাওয়া যায়।
দাদার কাছে গ্লাডিওলাস ফুল রয়েছে, লালটাই বেশি। আর এখানে বাবা, এটা কি জারবেরা ফুল নাকি? এটা
না না না, চন্দ্রমল্লিকা রং করা, রং
রং করা চন্দ্রমল্লিকা। আচ্ছা, এই রংটাকে আপনারা নিজেরাই করেন? বিভিন্ন রকম রং করেন, মানে সাদা ফুলগুলোকে? এটা তো সাদা, এই সাদা এই সাদাগুলোকে রং করে আপনারা এইরকম রঙিন করেন, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যে কথা বলছিলাম, ফুল দিয়ে বিভিন্ন জায়গায় সাজানোর সময় ফুলের সঙ্গে আরও অনেক আনুষঙ্গিক জিনিস ব্যবহার করা হয়, তার সবই এখানে পাওয়া যায় এবং খুবই সস্তাতে। এবং এখানে দক্ষ কারিগররা আছেন, তাদেরকে যদি আপনারা আগে থেকে অর্ডার দেন তাহলে তারা আপনার চাহিদা মতো এবং আপনার পছন্দ মতো জিনিস তারা বানিয়ে দিতে পারবেন। এই বাজার থেকে ফুল কিনে নিয়ে গিয়ে অনেকে যেমন ব্যবসা করেন, তেমনি অনেকে শখে ফুল কিনতে আসেন, ফুল দেখতে আসেন, ফুলের ছবি তুলতে আসেন। কারণ এখানে এত বিভিন্ন রকম ফুল পাওয়া যায় যা অন্য কোনো বাজারে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে।
হাওড়ার মল্লিঘাটে ফুলের বাজারে এসে দাদার চায়ের দোকানে এসেছি। দাদার সঙ্গে একটু কথা বলে নি। দোকানটা কতদিন, মানে কতক্ষণ খোলা থাকে দিনে?
সারাদিন।
সারাদিন, মানে দিন রাত চব্বিশ ঘন্টা খোলা থাকে? মানে তুমি একাই চালাও নাকি আর তোমার সঙ্গে অন্য লোক আছে?
না না আছে, অ- অন্য লোক আছে।
দিন রাত চব্বিশ ঘন্টা এই দোকান খোলা থাকে, মার্কেটও তাই? আচ্ছা আচ্ছা। ফুল দিয়ে সাজানোর সময় ফুলের সাথে আরো কত রকম জিনিস যে ব্যবহার করা হয় তারই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সবকিছুর নামও আমি জানি না, আর সবার নাম বলতে গেলে একটা বিশাল তালিকা হয়ে যাবে, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটতে পারে। তার থেকে বরং ছবিগুলো দেখুন, আশা করি ভালো লাগবে। দেখুন কত রকমের জিনিস দোকানে রয়েছে সাজানো, কত রকমারি জিনিস, কেমন রঙিন বৈচিত্র্যময়। প্রতিটা জিনিসের আলাদা আলাদা সৌন্দর্য আছে, আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। এই দেখুন গায়ে হলুদ লেখা গোলাকার একটি প্লেট আপনাদের দেখাচ্ছি, বোধহয় থার্মোকলের প্লেট। যাই হোক, এই দেখুন এখানে আবার সুতোর কাজ করা একটা ডিজাইন ঝুলছে, বেশ সুন্দর লাগছে দেখতে। এবার পাশের দোকানে যাই, এখানেও নানা রকম ফুল রয়েছে। দোকানটা বেশ আধুনিক এবং এখানে বেশ দামি দামি ফুল বিক্রি হয় বলে মনে হচ্ছে। ভদ্রলোকের সঙ্গে কথা বলার সুযোগ পেলাম না, তিনি ফোনে ব্যস্ত আছেন, তো সে কারণে আর জিজ্ঞেস করা হলো না। এই ফুলগুলো দেখুন, এই ফুলগুলোর নামটা আমি পরে জেনেছি আরেকজন বিক্রেতার কাছ থেকে, সেটা আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো, এখনই বলছি না। আপনারা খালি ফুলগুলো দেখুন কিভাবে কত যত্ন করে রাখা হয়েছে ফুলগুলোকে। এখানে আবার মালা রয়েছে বিভিন্ন রকম, বিয়ের মালা, ফুলের সঙ্গে কত রকম জিনিস জুড়ে সেই মালা তৈরি করা হয়েছে। এবার অন্য একটি দোকানে এলাম, এখানে ফুলের বোকে রয়েছে আর ফুলের গয়না রয়েছে। দাদা, এই মুকুটটা কত দাম আছে? এই মুকুটটার কত দাম আছে?
মুকুটটা ষাট টাকা দাম হবে, ষাট টাকা।
ষাট টাকা।
ইউটিউবে মুকুট ষাট টাকা, হাতে ছুরি ফুড়ি নিয়ে।
হাতে
এখানে সব মালের দাম সস্তা। অর্কেড মালা ফালা আটশো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া।
মানে হাতে বালা নিয়ে, মানে ফুলের বালা নিয়ে ষাট টাকা।
ষাট টাকা,
বালা এক জোড়া, চারটে বালা, চারটে বালা থাকবে?
চারটে চারটে
ওরে বাবারে, তাহলে তো অনেক সস্তাই বলতে গেলে।
এই বাস্কেটগুলো একশো টাকা।
আচ্ছা,
এই বাস্কেটগুলো একশো টাকা দাম আছে।
আচ্ছা, এই ফুলের তোড়াগুলো একশো টাকা দাম আছে বুকে।
ফুলের বুকে গিফট দেওয়ার বুকে।
আপনার নামটা একটু বলুন দাদা।
আমার নাম অশোক কুমার দাস,
আপনি কোথা থেকে আসছেন?
আমরা মেদিনীপুর।
মেদিনীপুরে।
হ্যাঁ,
এই মার্কেটটা কতক্ষণ খোলা থাকে?
এই সকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, আপনি কতদিন করছেন এই ফুলের ব্যবসা?
আর কুড়ি পঁচিশ বছর।
কুড়ি। এখানেও পদ্মের কুড়ি রয়েছে, এখানেও রয়েছেন, দেখছেন একটা গোল পদ্ম পাতাও আছে এর সাথে। দেখুন এখানেও ফুলের গয়না বিক্রি হচ্ছে, কত বিভিন্ন রঙের ফুল দিয়ে তৈরি, কত সুন্দর দেখতে লাগছে। আর দেখুন কত ভিড়, এই ভিড়ের মধ্যেই ফুল কেনা বেচা চলে, ক্রেতা বিক্রেতারা এই ভিড়ের মধ্যে দিয়েই পথ করে যাতায়াত করেন। যারা এখানে আসেন তাদেরকেও এই ভিড় ঠেলে আসতে হবে। তবে একদিন সময় করে এই মার্কেটে আসতেই পারেন, দেখতে পারেন বিভিন্ন রঙের ফুল, বিভিন্ন জাতের ফুল, যেগুলো আমরা সচরাচর বিভিন্ন জায়গায় দেখতে পাই না। এখানে তুলসী পাতা বিক্রি হচ্ছে, দাদার দুই ঝুড়ি তুলসী পাতা। এখানে কি বান্ডিল করে বিক্রি হচ্ছে দাদা? কত করে বান্ডিল দাদা? পাঁচ টাকা বান্ডিল। দেখুন তুলসী পাতা, কত তুলসী পাতা, কতগুলো, চার ঝুড়ি তুলসী পাতা আমি দেখতে পাচ্ছি দাদার কাছে বিক্রি হচ্ছে। ও, আপনি বরাবরই তুলসী পাতা বিক্রি করেন? বাহ, খুব ভালো। এখানে ঝাউ পাতা বিক্রি হচ্ছে। বাবা, এত ঝাউ পাতা দাদা কোথা থেকে পান? পাঁশকুড়া চাষ হয় এগুলো? মানে বিঘার পর বিঘা জমি চাষ হয়? আচ্ছা, আপনি কতদিন ব্যবসার সঙ্গে যুক্ত? সাড়ে তিন বছর। এগুলো কি বান্ডিল হিসাবে বিক্রি হয়? বান্ডিল হিসাবে কিলো কত করে বান্ডিল বা কত করে কিলো? আচ্ছা, মোটা বান্ডিল। আর কিলো?
এবার বিয়ের সিজন হলে একটু বেড়ে যায়, বা বা পুজোর সিজন হলে একটু বেড়ে যায়, তাই তো? আচ্ছা, খুব ভালো লাগলো। এই দেখুন এখানে আবার এটা কি দাদা, এগুলো
এটা ফুলের মালা গাঁথা।
ফুলের মালা গাঁথা হয় সরু সরু করে সুতোর মতো।
হ্যাঁ হ্যাঁ, জবা ফুলের মালা, বেশ মালা, এইসবগুলো তৈরি।
আচ্ছা, মানে এখান থেকে সরু সরু সুতোর মতো বার করে নিয়ে সেটাতে দিয়ে মালা গাঁথা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই
এ দাঁড়ান, এই যে দেখছেন, এই যে একটা করে বেরিয়ে গেল। এগুলোকে কি বলে, নামটা কি বলে?
এগুলোকে হোগলা পাতা বলে।
হোগলা পাতা বলে। আচ্ছা, আপনার নামটা একটু বলুন দাদা।
আমার নাম জুম্মান আলী বিশ্বাস।
জুমান আলী বিশ্বাস। আপনি কোথায় থাকেন? কোথায়?
এই ওই এয়ারপোর্টের পাশে।
এক নম্বর এয়ারপোর্ট গেটের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এই মাল কোথা থেকে পান?
এটা ওর অনেক দূরের দূরের থেকে আনতে হয়, রানাঘাট, ওই কৃষ্ণনগর, এদিকে তোমার বসিরহাট, হাসনাবাদ, এদিক থেকে।
আপনি নিজেই গিয়ে নিয়ে আসেন?
হ্যাঁ,
মানে ওখানে আপনাদের লোক ধরা আছে,
না নিজেই কেটে নিয়ে।
নিজে কেটে নিয়ে আসেন? বাবা, তাহলে তো বিশাল পরিশ্রম আপনার, জলের মধ্যে নেমে কাটতে হয় তো।
হ্যাঁ হ্যাঁ, জল এক কোমর, এক এখনো এতটা জল আছে।
এক কোমর এক বুক। আচ্ছা, আপনি কটায় এসেছেন এই মার্কেটে?
এই সাড়ে ছটা সাতটা,
সাড়ে ছটা সাতটা। আবার কটায় বেরিয়ে যাবেন মার্কেট থেকে?
এই তিনটে চারটে।
তিনটে চারটে। খুব ভালো লাগলো দাদা, আমার নমস্কার নেবেন, ভালো থাকবেন।
পরে
দাদা একটু ছবি নিচ্ছি, কোনো আপত্তি নেই তো?
না না না, নিন না।
না না, তবু জিজ্ঞেস করে নেওয়াটা ভালো, তাই না? এখানে ফুলের মালা বা ফুলের ডেকোরেশনের জন্য যে তার দরকার হয়, সরু সরু তার, ফ্লেক্সিবল তার, যাতে সহজেই যেটাকে নানা রকম এ করা যায়, পেঁচিয়ে রাখা যায় সেইভাবে। তো এখানে সেগুলো বিক্রি হচ্ছে। আরও নানান সামগ্রী যেগুলো ডেকোরেশনের কাজে বা মালা তৈরির কাজে বা অন্যান্য কাজে, বিয়েবাড়ি সাজানোর কাজে ব্যবহার।
করা হয়। দাদা, তারগুলো কত করে বিক্রি করছেন?
একশো তিরিশ টাকা কিলো।
একশো তিরিশ টাকা কিলো। বাহ! এখানে আপনি কতদিন এই ধরনের ব্যবসা করছেন?
এটা ধরো উনিশশো আশি থেকে।
উনিশশো আশি থেকে। আচ্ছা, মার্কেটটা কত পুরনো একটু বলতে পারবেন?
কত পুরোনো জানো? ষাট সত্তর বছর তো হবে, আরো বেশি না?
আচ্ছা আচ্ছা
বেশি না? একশো বছরে অনেক পুরোনো আছে। আমার ধরুন পঁয়তাল্লিশ বছর হয়েছে, ওই একশো বছর হবে, খুব পুরোনো।
আচ্ছা
হ্যাঁ, বাবা পঁচাশি হবে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলুন দাদা।
আমার শালিগ্রাম সিং।
শালিরাম সিং। বাহ, আমার নমস্কার নেবেন, ভালো থাকবেন।
ওর ব্রেনটা বহুত চলো, আর বুদ্ধি আমি ব্যবসা করি, বুঝছো তো?
প্রধানমন্ত্রীর কাছে গিয়ে দাঁড়িয়ে তুই বুঝতে সে লোক কি বলবো, তুই ভাবছো এখানে কাজ করে বলে
এই দেখ, এইগুলো পাঠিয়ে এই ছবিগুলো হবে মারা দু লাখ টাকা আড়াই লাখ টাকার কাজ মারা মুখে বলে এই আমাকে এই কাজগুলো যাচ্ছে সব বাইরে।
আমার একটা মাল যাবে বাজার আঙুল বেশি হবে না, আড়াইশো ষাট সত্তর বেচতে পাতা।
এই কাজগুলো মারা তিন লাখ চার লাখ টাকার কাজ।
এটা ডিবল কি দাম বলছে?
হ্যাঁ, রজনীমালা দুটো গাঁথতে হবে।
আর রজনীমালা দুটো লিস্ট দেখালি।
যে পেয়েছি মালটা দিয়েছে
দাদা, এই মুকুটটা কত দাম আছে? এই মুকুটটার কত দাম আছে?
মুকুটটা ষাট টাকা দাম হবে, ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ, আপনাকে ইউটিউবে ছাড়বেন নাকি?
হ্যাঁ হ্যাঁ দাদা,
ইউটিউবে মুকুট ষাট টাকা, হাতে ছুরি ফুড়ি নিয়ে।
হাতে
এখানে সব মালের দাম সস্তা। অর্কিড মালা ফালা আটশো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া,
মানে হাতে বালা নিয়ে, মানে ফুলের বালা নিয়ে ষাট টাকা।
ষাট টাকা।
বালা এক জোড়া, চারটে বালা, চারটে বালা থাকবে।
চারটে চারটে হ্যাঁ
ওরে বাবারে, তাহলে তো অনেক সস্তাই বলতে গেলে।
হ্যাঁ, এই বাস্কেটগুলো একশো টাকা,
আচ্ছা
এখানে অনেক সস্তায় পাবেন।
এই বাস্কেটগুলো একশো টাকা দাম আছে।
আচ্ছা, এই ফুলের তোড়াগুলো একশো টাকা দাম আছে বুকে।
ফুলের বুকে গিফট দেওয়া বুকে।
আপনার নামটা একটু বলুন দাদা।
আমার নাম অশোক কুমার দাস,
আপনি কোথা থেকে আসছেন?
আমরা মেদিনীপুর।
মেদিনীপুরে।
হ্যাঁ,
এই মার্কেটটা কতক্ষণ খোলা থাকে?
এই সকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত,
হ্যাঁ, আচ্ছা, আপনি কতদিন করছেন এই ফুলের ব্যবসা?
কুড়ি পঁচিশ বছর।
কুড়ি পঁচিশ বছর। দাদা, এই ফুলগুলোর কি নাম একটু বলবেন? Oriental lily. আচ্ছা, এটা খুব দেখেই তো খুব মানে মনে হচ্ছে খুব দামি ফুল, তাই না? এগুলো কত করে বান্ডিল বিক্রি হয়? পনেরোশো টাকা বান্ডিল। এক বান্ডিলে কটা থাকবে? দশটা। এই ফুল কোথায় চাষ হয় দাদা? এটা ব্যাঙ্গালোর থেকে আসে? বাবা, ঠিক আছে। এগুলো ফুলের বোকের বেসটা, এর উপরই ফুলের বোকেটা বানানো হয়। তাহলে শুনলেন তো বন্ধুরা মল্লিকঘাটের ইতিহাস, মল্লিকঘাটের নানা কথা। আমাদের গর্ব, আমাদের অহংকার এই মল্লিকঘাট ফুলের বাজার, আমাদের একটা ঐতিহ্য। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আর একটা কথা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি আরও নতুন নতুন আকর্ষণীয় ভিডিও আপনাদের উপহার দিতে পারি। নমস্কার।